আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর ইউনিয়ন দরবেশের হাট সুজাতপুর এলাকা। এখানে আমি আরেকটা মাদ্রাসায় আসছি, ক্ষতিগ্রস্ত মাদ্রাসা। আমাদের ইমাম সাহেব আছে, কিছু বলবেন আপনাদের সামনে এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন যে আমি সুজাতপুর মাদ্রাসায় নূরে মদিনার সামনে দাঁড়ানো। আমার আশেপাশে এখনও পানি। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি বা শুনতে পারতেছি যে ফেনী জেলার বিভিন্ন অঞ্চলে পানি শুকিয়ে গিয়েছে, কিন্তু এখনও বিভিন্ন এলাকায় পর্যাপ্ত পানি রয়েছে এবং ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছে, বিভিন্ন বাড়িতে এখনও মানুষ পানিবন্দী রয়েছে। তো আমি বিশেষভাবে যে কথাটি বলতে চাই যে ফেনী জেলার দাগনভূঞা থানার এক নাম্বার সিন্দুরপুর ইউনিয়নের দরবেশেহাট সুজাতপুর এলাকায় মাদ্রাসায় নূরে মদিনা অবস্থিত। এই বন্যার সময় এই মাদ্রাসা সম্পূর্ণভাবে পানিতে ডুবে যায় এবং আমাদের বাকি শাখাগুলিও পানিতে ডুবে যায়। এখনও আশেপাশে পানি রয়েছে। বিশেষ করে আমরা এই মাদ্রাসার যে ক্ষয়ক্ষতি হয়েছে এর জন্য আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, মাদ্রাসা নির্মাণের জন্য সহযোগিতা চাই। মাদ্রাসার যে ক্ষতিগ্রস্ত জিনিসগুলি রয়েছে সেই ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে আমরা যাতে উত্তীর্ণ হতে পারি। বিশেষ করে মাদ্রাসায় ভিতরে এখনও আমাদের অনেক কাজকর্ম বাকি। আমাদের এই প্রতিষ্ঠানকে আরও ক্লাসের জন্য সুন্দরভাবে উপযোগী করতে হলে আরও কিছু আমাদের মেরামতের কাজ করতে হবে। মাদ্রাসার সৌন্দর্য বর্ধিত করার জন্য এই ফলর সহ ওয়াল সহ এই সমস্ত অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করতে হবে। এবং প্রবল বৃষ্টির কারণে কিছুদিন আগ থেকে মাদ্রাসার এখানকার যে উপরের সানি টিন এগুলো আমাদের কিছু নষ্ট হয়ে গিয়েছে। অতএব এই ঘরের উপরের টিনগুলি পরিবর্তন করতে হবে। এবং এই যে সামনে দিয়ে জায়গাটুকু দেখছেন, এখানেও আমাদের বন্যার সময় এখানে পানি উঠে গিয়েছিল, এখন পানি নেই। তো এই বন্যার সময় পানি উঠে যাওয়ার কারণে আমাদের পাশে যে বাউন্ডারিগুলি রয়েছে এগুলো কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই প্রতিষ্ঠানকে এই মাদ্রাসায় নূরে মদিনার ক্ষতিগ্রস্ত কাজগুলি সম্পূর্ণ করতে আপনাদের সহযোগিতা কামনা করছি।
মাদ্রাসায়ে নূরে মদিনা ফেনী জেলার দাগনভূঞা থানার ভিতরে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে ছাত্র ছাত্রীর সংখ্যা প্রায় আড়াইশোর মতো রয়েছে। এই ছাত্র ছাত্রীদেরকে পড়ালেখা এবং পাঠদানের জন্য আমরা সর্বোচ্চ মেহনত করে যাচ্ছি। এবং আপনারা শুনলে খুশি হবেন যে মাদ্রাসায়ে নূরে মদিনার ছাত্রছাত্রীরা বোর্ডে পরীক্ষা দিয়ে তারা ভালো রেজাল্ট করেছেন এবং আমাদের এই আঞ্চলিক যে বোর্ড রয়েছে ইশাতে ইসলাম, সেই ইশাতেও পরীক্ষা দিয়ে তারা ভালো রেজাল্ট করেছেন। এবং আমাদের চিন্তা চেতনা যে আরও কীভাবে তাদেরকে ভালো করা যায়, তাদের পড়ালেখা ভালো করা যায়, মাদ্রাসার পড়ালেখার মান উন্নয়ন করা যায়, এই জন্য মাদ্রাসার কিছু উন্নয়ন কাজ করা দরকার, মাদ্রাসার মেরামতের কাজ করা দরকার, মাদ্রাসার এই অসমাপ্ত কাজ, মাদ্রাসার ক্ষতিগ্রস্ত কাজগুলি যাতে আমরা দ্রুত সম্পূর্ণ করতে পারি, এই জন্য দেশে এবং বিদেশে যারা রয়েছেন, প্রবাসী যারা রয়েছেন, দ্বীনের এবং ইসলামের যারা কাণ্ডারি রয়েছেন, যারা দিন দরদি রয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে, ধনও দিয়েছে, মনও দিয়েছে, অতএব আপনাদের সকলের হাতকে প্রসারিত করবেন, সহযোগিতার জন্য আমাদেরকে বিশেষভাবে আপনাদের বিশেষ দৃষ্টিতে রাখবেন, এই আশা এবং প্রত্যাশা করছি। আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে আমরা দিন দিন মাদ্রাসাকে উন্নত শিখরে পৌঁছে দিব, এই আশা এবং প্রত্যাশা করছি। আমরা চাই মাদ্রাসায়ে নূরে মদিনা শুধু দাগনভূঞা থানার মধ্যে নয়, মাদ্রাসায়ে নূরে মদিনা শুধু ফেনী জেলার মধ্যে নয়, সারা বাংলাদেশে এর সুনাম সুখ্যাতি যাতে ছড়িয়ে পড়ে, বিশ্বে যাতে এই মাদ্রাসায়ে নূরে মদিনা সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে, এই জন্য আপনাদের আন্তরিক দোয়া এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।